দেবো দেবো দেবো, হামি হামি
না না, একই একই একই, আমি কেন, আমি কেন, আমি চাইলেই তুমি জিনিস চাইবে।
হামি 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 দেবো আমি।
আরে শান্তিতে ব্যবসা করতে দেবে না আমাকে।
তোমার আমার ছেলের এরম প্রতিভা ভাবতে পেরেছিলে?
নমস্কার, আমি Gargee Roy Chowdhury. মানে মা হওয়া কি মুখের কথা? তোমার যদি 4টে সন্তান থাকে তাহলে তুমি জিজ্ঞেস করবে এই কোন সন্তানটা বলো তো তোমার প্রিয়?
আমি চড়ুই পাখির ইংরাজি জানি মা, স্প্যারো।
রামধনুর 7টা রং না আমার জীবনটাকে ভরিয়ে দিল, ওটা আমার খুব কাছের। আজকে রামধনু হয়েছিল বলেই হামি, হামি হয়েছিল বলেই হামিটু। তাই প্রত্যেকটা জার্নি আমার কাছে এত স্পেশাল। আমি এই মানুষগুলোকে চিনতে চিনতে যখন হামি টুতে এলাম তখন বুঝতে পারলাম এরা খুব সুন্দর।
তুমি যে এতদিন ধরে আমাকে বললে যে তুমি তুমি বিকম পাস, কি হলো?
আমি বিকম বলেছি, বিকম পাস তো বলিনি।
শিবপ্রসাদ কখন আমাকে কোন ডায়লগটা কিভাবে বলবে ও জানে, আমি ওই ডায়লগটা কিভাবে রিসিভ করে তার পরের ডায়লগটা বলব। এবং আমি অনেক সময় দেখি জানো তো যে নন্দিতা করতে করতে ডিরেক্টরের দিকে চোখ পড়ে, তো দেখছি নন্দিতাদি পরম স্নেহ বলছে করে যাও করে যাও। মানে জানি আমরা দুজনে রামধনু থেকেই এটা আমাদের শুরু হয়ে গেছে, আমরা দুজনে অফ স্ক্রিন এবং অন স্ক্রিন দুটো জায়গাতেই আমরা আমাদের সমান বন্ধুত্ব, সমান ভালোবাসা, সমান ঝগড়া।
কি কাণ্ড,
বশীকরণ করা হয়েছে।
বশীকরণ। হামি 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 হামি।